আজকাল দেখা যায় যুবক ছেলেরা ওলামাদের থেকে এলেম না নিয়ে শুধু অনুবাদ করা বই পড়ে, অন্য ধর্মের বই দ্বারা ইসলামের দাওয়াত দিচ্ছে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে। অন্যের এদের এই কাজ কতটুকু ঠিক? ওলামাদের থেকে এলেম না নিলে যে কোনো জাতি ডুববে। নিজে বই পড়ে, শুধুমাত্র বই পড়ে যারা এলেম না, তারা অধিকাংশই ভুল করে এবং অধিকাংশই পরবর্তীতে আলেমদের বিরুদ্ধে নামে। দেখা যায় তখন নিজেই মনে করে সব বড় আলেম হয়ে গেছে এবং অন্য কোনো আলেম নাই, পৃথিবীতে কোনো আলেম নেই, একমাত্র সেই আলেম, এরকম দাবি করে বসে। এবং তারা দেখা গেছে যে নিজেরা হয়তো আরবি আবার তো পড়তে পারবে না, কিন্তু তারা কিন্তু আলেমদের সমালোচনার ক্ষেত্রে সবচেয়ে বেশি অগ্রণী। তারা প্রয়োজনে আলেমদের সমালোচনার জন্য ভিডিও কনফারেন্স করে বলবে এবং কখনো কখনো ভিডিও দিয়ে বসবে আলেমদের সমালোচনা, নিজে অর্থ পড়তেই পারে না। কারণ তারা বোঝা উচিত আলেমদের পিছনে লাগা উচিত নয়, আলেমদের পিছনে লাগা উচিত নয়, আলেমদের তাকে শিখতে হবে। তাকে আলেমরা সবাই সব জানতে হবে জরুরি না, যার কাছ থেকে যতটুকু শিখা ততটুকু শিখবে, যার কাছ থেকে যেটা শিখার মতো নাই তার থেকে শিখবে না। কিন্তু তাই বলে তার সমালোচনা করা যাবে না যে ওনার কাছে নাই বলে তার সমালোচনা করে না, যেটা শিখছি একটু কম কি। একজন মানুষ সব দিকে পারফেক্ট হয় না। আরবি সাহিত্যে যে ভালো তার থেকে আরবি সাহিত্য শিখুন, যে হাদিসে ভালো তার হাদিস শিখুন। তিনি হয়তো আরবি সাহিত্য কম জানবেন, তাতে হাদিস আরবি সাহিত্য নেওয়া জরুরি না। আশ্চর্য হবেন, সুবহানাল্লাহ, তাবেঈদের মধ্যে এমন এমন তাবেঈ ছিলেন, ইকরেমা বা এই সমস্ত তাবেঈরা আজ দুনিয়া প্রসিদ্ধ, তারা কিন্তু আরবিতে ভুল করতেন, আরবি ভাষাতে ভুল করতেন, লাকানা ছিল তাদের মধ্যে, উচ্চারণে ভুল ছিল তাদের, নাফে এদের উচ্চারণে ভুল ছিল, কিন্তু তারা কিন্তু দুনিয়া বিখ্যাত মুহাদ্দিস ছিলেন। কেন? উচ্চারণের সাথে সম্পৃক্ততা নেই, তার এলেমটা দেখতে হবে তার কী জিনিস। হয়তো তার মুখের ভাষার মধ্যে সামান্য কিছু সমস্যা আছে, অথবা তিনি আরবি ভাষাতে এরকম এত বেশি পণ্ডিত না, সিবয়ের মতো হয়ে যান নাই, কিন্তু তিনি তো, অথবা খালিদ ইবনে আহমদ আল ফারাহিদির মতো হন নাই, কিন্তু তিনি তো আরবি বুঝেন, অর্থটা বুঝেন, বলতে পারছেন। তো একজন আলেম থেকে আপনি যতটুকু পারেন নিবেন, যেটুকু আপনি নেওয়ার মতো নয় সেটাকে তাকে ছেড়ে দেবেন, অন্য আলেম থেকে নেবেন সেটা। কিন্তু তাই বলে এই আলেমের যেটা পারে না বলে সমালোচনা শুরু করে দিবেন, এটা কিন্তু ঠিক নয়। অনেকে দেখা যায় এটাই করে থাকে। আর ওরা ওই ছেলেগুলি করে যারা আজ একজনের বাংলা অনুবাদ করে সেটা পড়ছে, সেটাই। আপনি কি জানেন যে বাংলা অনুবাদ করাটা শুদ্ধ হয়েছে? আপনি এটা জানা তো জ্ঞান নেই আপনার। তাহলে আপনি কিন্তু একদিক থেকে আপনি হ্যাঁ নিজে চলার জন্য যতটুকু চেষ্টা করছেন, এটার জন্য অবশ্যই আপনি মাশকুর, আপনি কৃতজ্ঞতা পাওয়ার যোগ্য, আপনি শুকরিয়া পাওয়ার যোগ্য যে আপনি এটা কাজ করছেন, শিখছেন। কিন্তু এর মাধ্যমে অন্যদেরকে হেয় করার চিন্তা ভাবনা আপনাদের না থাকে। সাধারণত এলেমের তিনটি বিগত আছে। প্রথম বিগতে যখন মানুষ প্রবেশ করে তখন মানুষ অহংকারী হয়ে যায়। তো আপনি যারা এরকম আলেমদের বিষয় লাগে বেশিরভাগ অহংকারী হয়ে যায়, কারণ তারা প্রথম বিগতে প্রবেশ করছে। দ্বিতীয় বিগতে যখন প্রবেশ করে, দ্বিতীয় বিগতে যখন প্রবেশ করে তখন কিন্তু সে জানার আকাঙ্ক্ষা আরও বেড়ে যায় এবং সে অনেক জানতে চায়, কারণ তার মধ্যে তখন অহংকার থাকে না, সে সব আলেমকে শ্রদ্ধা করতে শিখে। আর তৃতীয় বিগতে যখন ঢুকে তখন সে দেখে যে আসলে আমি এখন শিখা হয় নাই, আমার জ্ঞান কত কম, আমি সমস্ত মানুষকে শ্রদ্ধা করি, আলেম হইতে শুরু করে সাধারণ মানুষ যারাই আছে তাদেরকে আমি শ্রদ্ধা করে সম্মান করে কথা বলি। এটা কিন্তু একটা জরুরি জিনিস। কিন্তু দুর্ভাগ্যবশত এরা সোশ্যাল মিডিয়াতে খুব দ্রুত এসে যায় এবং অনেকেই সোশ্যাল মিডিয়াতে শিক্ষণীয় পোস্ট দিচ্ছে, এইভাবে এইভাবে শিক্ষা দিতে হবে, এমন জিনিস শিক্ষা দিচ্ছে যে জিনিস আসলে দেখা গেল এই জিনিস থেকে যার বই পড়ে শিক্ষা দিচ্ছেন উনিও তিনি সেই পথ থেকে আগে আগে সরে আসছেন। আমি একজনকে দেখলাম তিনি শিক্ষা দিচ্ছেন কিভাবে আঙ্গুল নেড়ে সালাত আদায় করতে হবে।
আঙ্গুল নাড়তে হবে কি করে। তো আঙ্গুল নাড়ার যে পদ্ধতি তিনি শিক্ষা দিয়েছেন, এই পদ্ধতিটা কিন্তু সর্বসম্মত পদ্ধতি না। এটা হচ্ছে তিনি কিন্তু তাড়াতাড়ি করে একটা পড়ে শিক্ষা দিয়ে বসছেন, এটা কিন্তু ঠিক নয়। তার সর্বসম্মত পদ্ধতি হচ্ছে আঙ্গুল না নাড়াও একটা মত আছে এখানে, এবং এটা শক্তিশালী মত। কারণ আঙ্গুল নাড়াটা শক্তি, হাদিসটি হাদিসে দুর্বল অনেকে বলেছেন, মুনকার বলেছেন অনেকে। তাহলে দেখা গেছে যে তিনি কিন্তু বাংলা পড়ে কিন্তু এখন ফতোয়া দিয়ে বসছেন। আবার দেখা গেছে অনেকেই ইমাম বুখারী রহমতুল্লাহ একটা হাদিস পড়েই ফতোয়া দিচ্ছেন, অথচ ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি হাদিসে কী অর্থে বলেছেন সেটার যে তার যে ব্যাকগ্রাউন্ডটা তিনি পড়েন নাই। তাই সেখানে বা তারা যেমন আবওয়াব আছে, সেখানে অনেক সময় দেখা যায় যে ইমাম বুখারী এই কথাটাকে অন্যরা নেননি, তো অন্যরা বলছেন এটা মুফরাদাত ইমাম বুখারী, ইমাম বুখারী একটি মত, ওনারা কিন্তু এই মতটি নেননি, আপনি সেটাকেই নিচ্ছেন। অনেক সময় দেখা যায় ইমাম নাসাইয়ের একটি মতকে আপনি নিচ্ছেন, হয়তো ইমাম নাসাই সেই মতটি তার একক মত, অন্যরা সেটা নেননি। তাহলে আপনি এই একটি মত নিয়ে অন্যদের উপর চাপিয়ে দিতে পারেন না। হ্যাঁ, আপনি যদি আমল করতে চান, আপনি আমল করলেন যে আমি এটা পড়ছি, আমি আমল করলাম, কিন্তু যখন অন্যদের কাছে বলবেন তখন আপনার উচিত হবে এই বিষয়ে ভালো করে জেনে তারপর কাজ করা। অনেক সময় একটি মত পেয়ে অনেকে অন্য মতকে এত খাটো করে তোলে যে তার সলাতই হয় না, তার অমুকই হয়, তার অজু হচ্ছে না। এইভাবে বলা তো ঠিক নয়। বলতে হবে আপনাকে সর্বোচ্চ আলেমরা সবসময় সারা জীবন বলেছে আমার কাছে প্রাধান্যপ্রাপ্ত মত, এটা বলতে পারে আমার কাছে প্রাধান্যপ্রাপ্ত মত, অন্যটা হবে না এমন কথা জোর করে বলা, এটা শুধুমাত্র আকিদের ক্ষেত্রে আসে, এটা কোনো ফেকার ক্ষেত্রে এটা আসে না। ফিকহি মাসালার ক্ষেত্রে এই জাতীয় কাজগুলো যারা করে তারা অবশ্যই ভুলের মধ্যে আছে বলে আমি মনে করি, কারণ এরা বাড়াবাড়িতে লিপ্ত রয়েছে। এখানে এসে আপনাকে অন্যের মতের ব্যাপারে দেখতে হবে তার পক্ষে আসলে দলিল আছে কিনা, হাইড করার কোনো দরকার নেই। অন্যের মতকে আপনি চুপে রাখার দরকার নেই, তার মতকে নিয়ে আসুন, আলোচনা করুন, সমস্যা কি আপনি দেখতে থাকেন আসলে তার কি গ্রহণ করার কোনো সুযোগ আছে কিনা। যদি তার সামান্যতম গ্রহণ করার সুযোগ থাকে আপনি তাকে ইগনোর করা বা তারটা হয়নি এমনভাবে বলার তো কোনো সুযোগ নেই, এবং সেখানে বাড়াবাড়ি করার সুযোগ নেই। ফিকহি মাসালার ক্ষেত্রে এই জন্য আমরা বলি যে প্রত্যেকেরই কোনো না কোনো দলিল কি আছে, কোনটা গ্রহণযোগ্য হবে কোনটা গ্রহণযোগ্য হবে না সেটা দেখুন। এমন অনেক মাসালা আছে যেগুলোতে হ্যাঁ আছে, যেগুলোতে তারা এমন কাজগুলি করে যেগুলো আসলেই মুতাকাদ্দিমিনরা বলেন না এবং কিতাবও পাওয়া যায় না এবং সহিও নয়, সেগুলিকে আপনি বেদায়াত বলবেন। কিন্তু যেগুলোর মধ্যে নস আছে সাহাবায়ে কেরাম থেকে, সেগুলোকে বেদায়াত বলতে পারেন না। সেগুলিকে বলবেন যে আমার কাছে শ্রেষ্ঠ মত হচ্ছে এটা, ওইটা দুর্বল মত, এটা বলতে পারেন আপনার কাছে, আপনি বলতে পারেন। কিন্তু এটার কারণে আরেকজনকে তার সালাত হয় না, তার ইয়া হয় না, এইভাবে কথাবার্তা বলা আসলে উচিত নয়। এই বিষয়টি আমাদের বোঝা উচিত।